আপনি যদি এই ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাহলে আপনার কি কি কাগজপত্র বা কি কি লাগবে? প্রথমত আপনার লাগবে একটা বৈধ রেসিডেন্সিয়াল কার্ড, যেটাকে বলে আকামা, ওইটা আপনার থাকতে হবে। জাস্ট এইটা থাকলেই আপনি একটা সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো এই কার্ডটা যদি আপনার থাকে, আকামার কার্ডটা নিয়ে আপনি সোজা চলে যাবেন হচ্ছে দাল্লাতে। দাল্লাতে গেলে ওইখানে আপনি আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করে আপনি অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। ওই দিনকাই অ্যাপার্টমেন্ট নেওয়ার পরে আপনি ওই দিনকাই চলে যাবেন এই অ্যাপার্টমেন্টের কাগজ নিয়ে রিসিপশনে। রিসিপশনে যাওয়ার পর আপনাকে পাঠাই দিবে হচ্ছে আপনার ময়দানে, মানে যেখানে গাড়ি প্রথম দিনই আপনার প্রথম টেস্টই গাড়ি চালানো দেখবে আপনার, আপনি কি গাড়ি চালাইতে পারেন। যদি আপনি গাড়ি চালাইতে পারেন তাহলে আপনার ভর্তি ফিটা একদম কম চলে আসবে। সেটা কত হতে পারে? মাত্র 690 টাকা। আপনি যদি গাড়ি চালানো জানেন, মানে তারা ওইখানে টেস্ট করবে প্রথম দিনই। যদি আপনি গাড়ি চালাইতে পারেন তাহলে আপনার ভর্তি ফি আসবে 690 টাকা। আর যদি আপনি গাড়ি চালাইতে না পারেন, যদি কোনো পার্কিং করতে না পারেন, ভুল করেন, তাহলে কিন্তু আপনার ভর্তি ফি 1400 টাকা থেকে 250 টাকা পর্যন্ত হয়ে যেতে পারে, শুধু আপনি যদি গাড়ি চালাইতে না পারেন। তো ধরে নিলাম আপনি প্রথম দিন গাড়ি ঠিকঠাক মতো চালিয়ে 690 টাকা দিয়ে আপনি ভর্তি হইলেন। তারপরে আসছে আপনার হচ্ছে থিওরিক্যাল টেস্ট, মানে যেটাকে বলে কম্পিউটার টেস্ট। তো কম্পিউটার টেস্টের আগে আপনাকে হচ্ছে 2 দিন ট্রেনিং দিবে। 2 দিন তারা ট্রেনিং দিবে, সেটা অনলাইনে আপনার ফোনের মধ্যে মানে একটা লিঙ্কের মাধ্যমে ভিডিও দিয়ে দিতে পারে, আবার আপনাকে দাল্লাতেও ডাকতে পারে। সেটা আপনার এলাকার স্কুল বা আপনার এলাকার দাল্লা নিয়ম অনুযায়ী হতে পারে। হয়তো আপনাকে স্কুলেও ডাকায় ট্রেনিং দিতে পারে, আবার আপনার ফোনের মধ্যে লিঙ্ক পাঠায় দিতে পারে ভিডিও। তো 2 দিন ট্রেনিং, 2 দিন ট্রেনিং দেওয়ার পর একদিন ফাইনাল কম্পিউটার টেস্ট নেবে আপনার। ওই দিন যদি আপনি পাস করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি পাস না করতে পারেন, যদি ফেল করেন, তাহলে আবার 80 টাকার মতো মনে হয়, 80 টাকার মতো দিয়ে আবার অ্যাপার্টমেন্ট নিতে হবে। নিয়ে আবার আপনাকে মনে করেন একদিন ইয়ে করতে হবে, ওই কম্পিউটার টেস্ট, কম্পিউটার ট্রেনিং করতে হবে, তারপর আবার আপনার এক্সাম, ফাইনাল এক্সাম দিতে হবে। তো গেল আপনার হচ্ছে ভর্তি এবং কম্পিউটার টেস্ট। তারপর থাকে হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল টেস্ট। প্র্যাকটিক্যাল টেস্টে আপনার ওই যে 690 টাকা দিয়ে আপনি ভর্তি হয়েছেন, এর জন্য আপনাকে 2 দিন তার ট্রেনিং দিবে, ট্রেনিং দিবে কোনো সমস্যা আছে কিনা এই সেই। 2 দিন ট্রেনিং দেওয়ার পর আপনাকে ফাইনাল টেস্টের জন্য আরেকদিন ডাক দিবে। তো ফাইনাল টেস্টে যদি আপনি পাস করেন আলহামদুলিল্লাহ আপনি লাইসেন্স পেয়ে যাবেন। আর যদি ফাইনাল টেস্টে প্র্যাকটিক্যাল টেস্ট মানে ফাইনাল যেদিন লাস্ট আপনার গাড়ি চালাইতে দিবে, লাস্ট 2টা পার্কিং দিতে পারে, 3টা পার্কিং দিতে পারে, সেটা তাদের উপর ডিপেন্ড করে। এখন ওইটা যদি আপনি ফেল করেন, লাস্ট ফাইনাল দিন যদি আপনি ফেল করেন, তাহলে আপনার আবার অ্যাপার্টমেন্ট নিতে হবে জরিমানা দিয়ে, আবার আপনাকে 400, প্রায় 450 টাকার মতো, 400, 450 রিয়েলের মতো দিয়ে আবার আপনাকে আরও 2 দিন ট্রেনিং দিবে, তারপর আপনাকে আবার সেই প্র্যাকটিক্যাল ফাইনাল নেবে। তো এইরকম করে আপনি সৌদি আরবে খুব সহজে ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। এখন মূল কথা হচ্ছে আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশ, ইন্ডিয়া যেখান থেকে আসেন, যত সম্ভব ভালো করে ড্রাইভিং শিখে আসবেন, পার্কিং শিখে আসবেন, না হলে এখানে জরিমানা দিতে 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 এইসব কথা কিন্তু কেউ বলে না, আপনাকে অনেক জরিমানা দিতে হবে লাইসেন্স পাইতে হইলে। আপনি বারবার পার্কিং ভুল করবেন, বারবার কম্পিউটার টেস্ট ভুল করবেন। তার জন্য বলতেছি, যারা নতুন আসবেন ড্রাইভিং ভিসায় সৌদি আরবে, তারা ভালো করে রোড সাইনগুলা, ট্রাফিক নিয়ম কানুন ও পার্কিং, 90 ডিগ্রি পার্কিং, এই পার্কিংগুলো আপনি ভালো করে ট্রায়াল দিয়ে আসবেন, যাতে আপনাকে পার্কিং দিলে আপনি পাইরা যান, আপনার জরিমানা না দেওয়া লাগে, কম টাকায় লাইসেন্স করতে পারেন। আর যদি এগুলো না পারেন, যদি ভুল হয়, আপনার কিন্তু বারবার জরিমানা দিয়ে দিয়ে অনেক টাকা খরচ হয়ে যাবে লাইসেন্স করতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।